কাজ করতে করতে আমি এত টায়ার্ড, এখন অনেক সকাল, আমার এখন আর কথা বলতে মানে এনার্জি নেই, গলাও ভেঙে গেছে। এখন মনে হয় যে একটু চুপ করে বসে থাকি।
উনি কিছু চাইলে দিয়ে বুঝছেন, আমি পালা নিয়ে আসি।
ঠিক আছে। হ্যাঁ, আমার অর্ডার এসছে, ওস্তাদ কিছু চাইলে দিয়েন। তো যেটা বলছিলাম, আমার গলাও ভেঙে গেছে, আমি এখন আর এক্সপ্লেন করতে চাই না। কাজ হচ্ছে, কাজ হোক, কাজের ছোট ছোট স্মৃতিগুলো আমি ধরে রাখতে চাই, থাকুক একটু ছোট ছোট ঘরের স্মৃতিগুলো। মাত্র সূর্য মামা উকি দিল।
খুঁজে দিলি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। বাট আমার সাথে গেছে? হ্যাঁ, বিসমিল্লাহ।
আমার আজকে দুদিন ধরে কিছু
আমরা সবাই কাজ করতে করতে মরি আর উনি ঘুমাচ্ছে।
আমার বিলাই ডাক্তার।
এই বুড়া, বুড়া কই যায়, কই যায় বুড়া? এটা কি বুড়া?
দেখে তো, দেখে তো,
এই যে একটা বুড়া, বুড়া
দেখে তো।
কোথায় যায় বুড়া? মোবাইল দেখলেই তাকায় থাকে। হ্যাঁ, কই যায় পোলিও খেতে? বুড়া যায় পোলিও খেতে। ঘর বানাইতে হলে ওই যে পেছনে যে অ্যালুমিনিয়ামের টিন, মজবুত শক্ত, ধৈর্য এরকম মজবুত শক্ত হইতে হবে, নাহলে খবর আছে।
আপনি দরকার হলে একটা।